মিষ্টি মিডিয়া হৃদয়ে সুতিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন বলছি যেতে দাও না শোনো দিতে পারে এক শর্তে আবার কি শর্ত তুমি কিন্তু ওই জলে নামতে পারবে না ঠিক আছে আমি কিছুতেই ওই বেশি জলে নামবো না সত্যি বলছো সত্যি তো বলছি তাহলে যাও আমি যা আরেকটি কথা বলার যে ছিল আবার কি কথা বলার ছিল বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না ওই মাটির কলসিটা দেওয়া যাবে না ওই মাটির কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে হাতে কি হয়েছে আমি তো এটা ভাঙবো না দাও না যদি ভেঙে যায় সখীরা তো সাথে আছে ভাঙবে না ঠিক আছে এই কলসিটা নিয়ে আয় তো তোমার করছি ঠিক আছে মা এবার তুমি তার চলে যাও ঠিক আছে আমি যাচ্ছি আমি যা বলেছি তাই কিন্তু করো ঠিক আছে এবার চলে যাও